SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
चप्पा चप्पा गूंज उठेगा ममता दीदी की नारों से, ममता दीदी की नारों से। আর এটা যখন সারা পশ্চিমবঙ্গ যুব সমাজের মধ্যে ভাইরাল হয়ে যায়, ওই মঞ্চে আবার নতুন করে কোন ছাত্র, কোন ছাত্রী বা কোন সংগঠন থেকে আমরা নতুন নেতাকে দেখব, এটা দেখার জন্য একুশে জুলাই আমরা অপেক্ষা করে বসে থাকি। একুশে জুলাই আমাদের কাছে তাৎপর্যপূর্ণ। শহীদ পরিবারের সেই মানুষগুলো যখন দু চোখ ভরা জল নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একে একে এসে সম্মান নেন এবং কৃতজ্ঞতা জানান যে সেই উনিশশো তিরানব্বই সালে আপনজনদেরকে হারিয়েছিলাম, কিন্তু একটা দিনের জন্য নেত্রী আমাদেরকে ভুলে যাননি। প্রত্যেক বছর সব থেকে বড় ভিআইপির মর্যাদা যারা পায় একুশে জুলাই, তারা সেই শহীদ পরিবারের সেই মানুষগুলো, তারা যখন দু চোখ জল, দু চোখ ভরা জল নিয়ে নেত্রীকে কৃতজ্ঞতা জানান যে দেশ কা নেত্রী कैसे हो, মমতা দিদি কি জैसे हो। এমন একজন নেত্রী যিনি মঞ্চ থেকে কারোর মাথায় হাত রাখলে তিনি একেবারে রাস্তা থেকে রাজ রাজ সিংহাসনে, আবার হাতটা সরিয়ে নিলে সিংহাসন থেকে রাস্তায় চলে আসতে পারে। সেই নেত্রীর মুখে শুনবো যে আগামী একটা বছর তৃণমূল কংগ্রেস কোন রাস্তায় চলবে, আগামী একটা বছর তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার কোন রাস্তায় চলবে। সেই সময় খুব ছোট, ভবেশও সম্ভবত সেই সময় ছোট, কিন্তু আমরা উনিশশো তিরানব্বই সেই আন্দোলনটাকে চাক্ষুষ করতে পেরেছিলাম। আমাদের দলটা তৃণমূল কংগ্রেস হতে পারে, সরকারটা মা মাটি মানুষের সরকার, সরকারটা মা মাটি মানুষের সরকার। বাংলায় দু হাজার এগারোয় সরকার প্রতিষ্ঠা হওয়ার পরে সেই থেকে যে স্লোগান দিচ্ছি আমরা যে মা মাটি মানুষের সরকার, নেত্রী সেটা বারংবার প্রমাণ করেছেন। কোন প্রশাসনিক সিদ্ধান্ত অবলীলায় মানুষের মধ্যিখান থেকে লক্ষ লক্ষ মানুষের চাহিদা উঠে আসবে, সেখান থেকেই চাহিদা পূরণ করা হবে। এর এর জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় ব্যতিক্রমী, এই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আকর্ষণীয়। আজকে যে রাজনৈতিক দল মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়ালো না, মনে করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কেরিয়ার শেষ, যখন একুশে জুলাইয়ে যদি ওই ইন্ডিয়া জোটের সমস্ত নেতা নেত্রীরা জানি না আসবেন কিনা, যদি মঞ্চে আমরা দেখতে পাই যে ইন্ডিয়া জোটের সেই ছাত্র অবস্থায় আজকের রাজনৈতিক পরিপক্কতা সেদিনকে আসেনি, সামাজিক অবস্থান বুঝে নেওয়ার মতো সেদিনকে বোধ বুদ্ধি তৈরি হয়নি, কিন্তু সেদিনকে এটুকু বোঝার মতো বুদ্ধি হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবিটা করছেন সেই দাবিটা যদি পূর্ণ হয় সিপিএম এর হাত থেকে বাংলাকে মুক্ত করা যাবে। আজকে বহু মানুষ মমতাদির সেই দাবিটাকে সামনে রেখে পায়ে পায়ে ধর্মতলা গেছিল। দলের সরকার দিল্লিতে চলছে।
যে যে গণতন্ত্র রক্ষার জন্য সেই উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই লড়াই হয়েছিল বাংলার ভৌগোলিক সীমানার মধ্যে, আজকে বাংলার ভৌগোলিক সীমা ছাড়িয়ে আজকে সারা ভারতবর্ষে যে কেন্দ্রে যে দু হাজার চোদ্দো সাল থেকে যে সরকার রয়েছে, যারা মানুষের গণতন্ত্র কেড়ে নিয়েছে, সংবিধানকে আজকে বিলোপ করে দিচ্ছে, সেই সংবিধানকে রক্ষা করা ভারতবর্ষে এবং ভারতবর্ষের গণতন্ত্রকে রক্ষা করার জন্য আজকে বিশেষ বার্তা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবেন, তা শোনবার জন্যে আমরা সকলে লাখো লাখো কর্মী আমরা সেই দিন ধর্মতলায় যাব।
তিনি পশ্চিমবঙ্গের যুব শাখার যুব সংগঠনের নেত্রী, তার উপর অত্যাচার হচ্ছে, তার প্রাণহানির আতঙ্ক, তাকে প্রাণহানির মতো আক্রমণ করা হয়েছে। তেরো তেরো জন কংগ্রেস কর্মী দেহ রাজপথে লুটিয়ে পড়েছে। কংগ্রেস হাত গুটিয়ে বসেছিল সিপিএম কে ক্ষমতায় রাখার জন্য। আজকে সেই কারণে একুশে জুলাইয়ের তাৎপর্য। আজকে উনিশশো তিরানব্বই সালের পরে পঁচানব্বই ভোটার কার্ডের কথা বললো, আটানব্বই সালে তৃণমূল কংগ্রেসের জন্ম হলো, আজকে দু হাজার এগারোতে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলো। এখনো একইভাবে অপরিহার্য কেন? একুশে জুলাইয়ের আজকে আমাদের নেত্রী প্রত্যেক বছর তার রাজনৈতিক কেরিয়ারে প্রশাসনে ক্ষমতায় আসার পরেও নেত্রী একুশে জুলাইয়ের মঞ্চ থেকে যেগুলো বড় বড় চমক দিয়েছেন বা যে ধরনের পরিবর্তনের ঘোষণা করেছেন, প্রত্যেক বছর একটা করে নতুন চমকের অপেক্ষায় আমরা থাকি।
আমরা প্রত্যেক বছরই জানি উনিশশো তিরানব্বই সালে যুব কংগ্রেস শাখা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যে বিপুল বিপুল জনসমাবেশ বলা যায় না, সেটা জনসমুদ্র, সেই ঘটনা আমরা জানি। সিপিএম এর বর্বরতা কিভাবে ছিল হয়েছিল, আমাদের জননেত্রী রাজপথে লুটিয়ে পড়েছিলেন, আমরা সবাই জানি। আমরা সেই দিনটাকে কেন্দ্র করি, আমরা স্মৃতিতর্পণ করি, আমরা যে শহীদদের হারিয়েছি তাদের প্রতি এখন আমরা সম্মান জানাই এই দিনটাতে।
আমি বলছি, প্রত্যেক কটা লোককে বলছি যে আমাদের এই কানাইপুর অঞ্চলে পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বসবাস করে, পশ্চিমবঙ্গ সরকারের একেবারে প্রথম সারির মন্ত্রী বসবাস করে।
আমাদের নেত্রীর উদ্দেশ্যে আমাদের সারা বছরের দলীয় নির্দেশ তিনি এই দিনটাতেই দিয়ে থাকেন।
আপনারা কেউ তাকে গিয়ে জিজ্ঞেস করুন, আচ্ছা একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের মঞ্চে এরকম কেউ কি আসবে যে কলার তুলে তৃণমূল ছেড়ে চলে গেছিল, আবার মাথা নিচু করে সুরসুর করে এসে ঢুকবে, এরকম কেউ আসবে?
তার মতন জননেত্রী তিনি যে কতটা কর্মীদের প্রতি ভালোবাসা বা সহানুভূতিশীল, যে এটা দিয়ে তিনি আবারও প্রমাণ, বারবার প্রমাণ করেন যে এই দিনটায় তিনি আমাদের নীতি বলে দেন সারা বছরের স্মৃতি তর্পণের মধ্য দিয়ে।
ওনার কাছে উত্তর নেই, ওনার কাছে উত্তর নেই।
আমরা তারই প্রস্তুতি সভা আজকে।
এই কারণে একুশে জুলাইটা আমাদের কাছে তাৎপর্যপূর্ণ যে আমরা ওই মঞ্চের নিচে দাঁড়াবো, দাঁড়িয়ে দেখব যে উনিশ দু হাজার তেইশ কিংবা দু হাজার বাইশ সালের একুশে জুলাইয়ের আগে বাংলার তথাকথিত কোনো বিপ্লবী নেতা যিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বড় ভুল,
আমরা আশা রাখবো এই বছরের একুশে জুলাই, যেটা এবারের এম আমাদের পার্লামেন্ট ইলেকশনের পরে দিদি বলেছেন আমাদের এবার সেলিব্রেশনও সেদিনই হবে। সুতরাং এটা আরেকটা ঐতিহাসিক একুশে জুলাই হতে যাচ্ছে, এটা আমাদের বিশ্বাস।
একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের কাছে তো একটা আবেগের দিন।
আজকে এই একুশে জুলাই মহাসমুদ্রে ডুব দিয়ে আমি পাপ পাপক্ষয় করে আমি আবার তৃণমূল কংগ্রেসে ফিরে এলাম।
এই দিনটার প্রস্তুতি সভা হিসেবে আজকে আমরা এখানে সভার আয়োজন করেছি। এই দিন এই রেকর্ডটা প্রতি বছরেই আমরা আমাদের তৃণমূল কংগ্রেসের রেকর্ড একুশ তারিখ একুশে জুলাইয়ের রেকর্ড আমরাই ভাঙি, আবার আমরাই এবছর রেকর্ড সংখ্যক নিয়ে সেই রেকর্ড আমরা গত বছরের রেকর্ড আমরাই আজকে ভাঙব, তার প্রস্তুতি সভা চলছে।
প্রত্যেক বছর একুশে জুলাই এই ধরনের চমক অপেক্ষা করে। একুশে জুলাই অপেক্ষা করে সেই রকম চমকের, যখন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের কোন নেতা তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটাকে পেছনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটাকে পেছনে রেখে নিজেকে Trinamool।
Nabagram people's cooperative bank, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
জুলাইয়ের পরের দিন বাইশে জুলাই, এখন অনেক সহজ হয়েছে, যে কোনো প্রিন্ট মিডিয়ার আজকে পঞ্চাশ বছরের পুরনো কাগজটা পাবেন। আমি এখনকার যুব সমাজ যারা যারা এই আঠেরো বছরে পা দিলেন, এই গত জানুয়ারিতে ভোটার লিস্টে নামটা উঠেছে, ভোটার আইডেন্টি কার্ডটা বাই পোস্ট বাড়িতে এসছে, রঙিন একটা সুন্দর কার্ড, কিংবা যারা গত বছর তার আগের বছর পেয়েছেন, তাদেরকে শুধু অনুরোধ করব যে পকেটে তো অ্যান্ড্রয়েড মোবাইল রয়েছে, দুনিয়া এখন আপনার হাতের মুঠো। এই পেপারটাকে যদি আপনি পড়েন, আমার বিশ্বাস প্রথম পাতাটা পড়ার পরেই আমাদের যাদের গায়ে শিহরণ খেলে যায় উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইয়ের কথা বলতে গেলে আপনার মধ্যেও একই জিনিস হবে। প্রথম পাতায় যদি তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সেদিনকার দেওয়া বিবৃতিটা পড়েন, জ্যোতিবাবুর বিবৃতি ছিল যে একটা নিরামিষ আন্দোলন আমিষে পরিণত করলাম, অর্থাৎ একটা গণতান্ত্রিক আন্দোলনকে আমরা গুলি চালিয়ে রক্তে ভাসিয়ে একটা হিংসাত্মক জায়গার পরিণতি দিলাম। একটা সাধারণ মানুষ তারা তাদের ভোটার আইডেন্টি বা তাদের সচিত্র পরিচয়পত্রের দাবিতে একেবারে নিরস্ত্র অবস্থায় গণতান্ত্রিক একটা আন্দোলন করছে, বর্বরের মতো গুলি চালিয়ে তেরো জনকে হত্যা করা হলো।
Srijan Khabar Bangla news.